Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব সিন্ধু জল চুক্তি নিয়ে। আজ কেন আমরা সিন্ধু জল চুক্তি নিয়ে আলোচনা করব তা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তো চলো দেরি না করে শুরু করা যাক। এশিয়ার একটি আন্তঃসীমান্ত নদী হল সিন্ধু নদী, যা প্রায় একত্রিশশো আশি কিমি দীর্ঘ। সিন্ধু নদী তিব্বতে কৈলাস পর্বতের মানস সরোবরের নিকট বুখারচু গ্লেসিয়ার থেকে উৎপত্তি লাভ করে। এরপর ইহা তিব্বতের উপর দিয়ে প্রবাহিত হয়ে ডেমচক দিয়ে ভারতের লাদাখে প্রবেশ করে এবং লাদাখ ও জাস্কার রেঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত হয়। এরপর সিন্ধু নদী পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বাল্টিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করে এবং পাকিস্তানে সিন্ধু নদী দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়। পাকিস্তানের দীর্ঘতম নদী হল সিন্ধু নদী। সিন্ধু নদীর বেশ কয়েকটি উপনদী রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল ঝিলম, চেনাব, রাবি, বিয়াস ও শতদ্রু। উপরের তিনটি নদী অর্থাৎ সিন্ধু, ঝিলম ও চেনাব, এই তিনটি নদীকে বলা হয় ওয়েস্টার্ন রিভার অর্থাৎ পশ্চিমের নদী, এবং নিচের তিনটি নদীকে অর্থাৎ রাবি, বিয়াস ও শতদ্রু, এই তিনটি নদীকে বলা হয় ইস্টার্ন রিভার বা পূবের নদী। উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান পৃথক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করলে এই সিন্ধু নদীর জল নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে বিবাদ দেখা যেত। অবশেষে উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু নদীর জল বন্টন নিয়ে দুই দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা সিন্ধু জল চুক্তি বা Indus Water Treaty নামে পরিচিত। সে সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান। এই চুক্তির ভিত্তিতে ঠিক হয় যে পশ্চিমের তিনটি নদী অর্থাৎ সিন্ধু, ঝিলম ও চেনাব নদীর মাত্র বিশ পার্সেন্ট জল ব্যবহার করবে ভারত, বাকি আশি পার্সেন্ট জল ভারত কী করবে, পাকিস্তানের জন্য ছেড়ে দিবে। ওকে, উপরের তিনটি নদী ভালো করে মনে রাখবে, উপরের তিনটি নদী অর্থাৎ সিন্ধু, ঝিলম, চেনাব, এই তিনটি নদীর মাত্র বিশ পার্সেন্ট জলই ভারত ব্যবহার করতে পারবে আর বাকি আশি পার্সেন্ট জল পাকিস্তানের জন্য ছেড়ে দিতে হবে। অপরদিকে পূবের তিনটি নদী অর্থাৎ রাবি, বিয়াস ও শতদ্রু, এই তিনটি নদীর মোট জলের আশি পার্সেন্ট জল ইউজ করবে ভারত, বাকি বিশ পার্সেন্ট জল পাকিস্তানের জন্য ছেড়ে দিতে হবে। বোঝা গেল চুক্তির ভিত্তিতে কী ঠিক হয়েছিল। এই চুক্তির পর থেকে সিন্ধু নদীর জল নিয়ে ছোটোখাটো ঝামেলা হলেও ভারত পাকিস্তানের মধ্যে কোনো রকম বড় বিবাদ হয়নি। কিন্তু সম্প্রতি পেহেলগামে ঘটে যাওয়া ঘটনার পর থেকে ভারত কী করেছে, এই সিন্ধু জলচুক্তি ভেঙে ফেলেছে। এর ফল যে পাকিস্তানের জন্য কতটা খারাপ হতে চলেছে তা পাকিস্তান কিছুদিনের মধ্যেই টের পাবে। এবার ভারত সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে রক্তগঙ্গা না বইয়ে জল কষ্টে পাকিস্তানকে মারতে চেয়েছে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভারতের এই সিদ্ধান্ত নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাও।